হাই হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। সে নিয়ে আসলাম কীভাবে কলমি শাক পারফেক্টভাবে ভাজি করা যায়। অনেকে পারফেক্টভাবে এই শাক ভাজি করতে পারে না, অনেকে ভাজি করলে এই শাকের মধ্যে পিছলে পিছলে ভাব থাকে, কিন্তু আমি যেভাবে আজকে শাকটি ভাজি করে দেখাবো আপনারা এভাবে তৈরি করলে শাকের মধ্যে কোনো রকম পিছলে পিছলে ভাব থাকবে না। কলমি শাক এমনিতে একটু হালকা পিছলে পিছলে থাকে এবং এই শাকটা সব শাক থেকে নরম থাকে। এই শাক ভাজি করতে তেমন কোনো সময় লাগে না। অনেকে মাছ দিয়ে রান্না করে খায়, কিন্তু আমি কোনোদিন খাই নাই। আমি শাক ভাজিয়ে বেশি পছন্দ করি। শাকগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে একটি কড়াইতে দিয়ে দিছি। তারপরে এখানে আমি চার পাঁচটা পেঁয়াজ কুচি দিয়েছি এবং দুই তিনটা রসুন কুচি দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ লবণ। শাকে আপনারা যত পেঁয়াজ রসুন ব্যবহার করবেন তত শাকের টেস্ট অন্যরকম হয়। আমি এগুলিকে ডাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করছি। এবার এসে এগুলিকে আমি নেড়ে চেড়ে শাকগুলির সাথে পেঁয়াজ এবং রসুন ভালো করে মিক্স করে নেব। তবে আপনারা যে কোনো শাক ভাজি করলে শাকের আগে পানি জড়িয়ে নেবেন, এতে শাক থেকে কোনো রকম পানি বাইর হবে না। এই শাকটার মধ্যে তো হান্ড্রেড পারসেন্ট পানি আগে জড়িয়ে নিতে হবে, তা না হলে নরম শাক পানি বাইর হয় এবং পিছলে পিছলে ভাব চলে আসে, খেতে ভালো লাগে না। আমি এখানে শাকের সাথে আলু দিয়েছি, যার কারণে আমার শাকটা পিছলে পিছলে ভাব আসবে না। আমার শাকটা সিদ্ধ হয়ে গেলো। এবার আমি চুলায় একটি তেল দিয়ে কিছু অংশ মরিচ দিয়ে এটাকে ভেজে নেব। মরিচগুলিকে আমি ভেজে নেওয়া হয়ে গেলে আলাদা করে রেখে দিব। শুকনো মরিচ আমি সবসময় যে কোনো শাকে ব্যবহার করি, আমার কাছে কাঁচা মরিচ ব্যবহার করাটা ভালো লাগে না। এবার আমি আরও একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি পেঁয়াজ এবং রসুন দুটিকে আমি বাদামি কালার করে ভেজে নেব। আমি একটা রসুন এবং মাঝারি সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ রসুনটা আসলে আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি ব্যবহার করতে পারেন। অনেকে শাক ভাজি করলে একসাথে তেল দিয়ে বসে, আমার কাছে ওরকমভাবে ভালো লাগে না। এইভাবে আলাদা ফোড়ন দিলে আমার কাছে ভালো লাগে। এখন আমার পেঁয়াজ এবং রসুনগুলি বাদামি কালার হয়ে গেছে। এবার আমি এক এক করে সম্পূর্ণ শাকগুলি দিয়ে দিব। শাকগুলি দেওয়ার পর আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিব। এবার ঠান্ডা করা মরিচগুলিকে আমি গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করে এগুলিকে শাকের সাথে দিয়ে দেবো। জাল জাল শাক আমার কাছে অনেক ভালো লাগে। কে কে কলমি শাক পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে কলমি শাক সব শাকের রাজা, কারণ এর মধ্যে ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে। আমার শাকগুলি পরিপূর্ণভাবে ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি চুলা থেকে নামিয়ে পরিবেশনের জন্য চলে যাব। আপনাদের ভাইয়া এই শাকটা অনেক পছন্দ করে থাকেন। আমার কাছে মনে হয়েছে আমার লবণের পরিমাণ একটু কম হয়েছে, যার জন্য পরে আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। দেখুন এইভাবে শুকনো শুকনো শাক ভাজি করবেন, এতে কোনো পিছলা কোনো ভাবে থাকবে না। দেখুন কত সুন্দর হয়েছে আমার শাক ভাজিগুলি।
কেমন হয়েছে আমার শাক ভাজিগুলি লাইক কমেন্ট করে জানাবেন এবং পারলে শেয়ার করে দিবেন। এই শাকটা অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে আসলে অনেক ভালো লাগে। আমি আসলে ভিটামিন এ জাতীয় খাবারগুলি আমার পছন্দ বেশি। আমি মনে করি সব রাজার রাজা ভিটামিন এ। শাকের মধ্যে ভিটামিন এ আছে কলমি শাকের, তারপর তরকারির মধ্যে মিষ্টি কুমড়া আছে, আমার খুব পছন্দ। ফলের মধ্যে আঙ্গুরের মধ্যে আছে, তাও আমার অনেক পছন্দ। সঠিক নিয়মে শাক ভাজি অনেকে করতে পারে না, যার কারণে অনেকে কাছে ফিসলে ফিসলে ভাব হয়। আপনারা আসলে যে কোনো শাক ভাজি করতে গেলে আলুর পরিমাণ একটু দিবেন, আলু দিলে আর শাকের মধ্যে ফিসতে ফিসতে ভাব থাকে না। শাক কোনো বারো মাস থাকে না, যখন এই সিজন আসে আমি অনেক রান্না করে খাই, আমার কাছে অনেক ভালো লাগে এরকম শাক ভাজি। ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো একটা ভিডিওতে। পরিশেষে শুভরাত্রি সবাইকে, আল্লাহ হাফেজ।